Hello students, welcome back to my channel. Class eight দু হাজার চব্বিশ প্রশ্ন বিচিত্রার অন্য সাবজেক্ট শুরু করা হলো, বাংলাটা আজ শুরু করছি। বাংলায় মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটা দিয়ে শুরু করছি। অন্যান্য ভিডিওসগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো কিংবা প্লেলিস্টে পেয়ে যাবে। এছাড়া প্লেলিস্টে পাবে তোমরা ইংলিশ, মানে তোমাদের ইংলিশ টেক্সট আর যে গণিত প্রভা বইটা রয়েছে তার সলিউশন। তাই চ্যানেলে গিয়ে প্লেলিস্টগুলো নিয়ে ইচ্ছা মতো প্রয়োজন মতো ভিডিও দেখে নিও। আর এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সব উত্তরগুলো নোট ডাউন করে নিও। সঙ্গে আমি সহায়িকার পেজ নাম্বার উল্লেখ করে দেবো। দেখো, এক নম্বরে রয়েছে নিচের বিকল্পগুলি থেকে ঠিক বিকল্পটি বেছে নাও, যে কোনো একটি করতে হবে। এই প্রশ্নের মান রয়েছে এক। তিনি বিপক্ষের শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। বিপক্ষ শিবিরে প্রবেশ করলে এটা এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে হবে অপশান নাম্বার খ, আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বরে সত্য সম্রাট, বক্তা যাকে সত্য সম্রাট বলেছে তা হলো, এটা হবে অপশান নাম্বার ঘ, ভারতবর্ষ এক বিচিত্র দেশ। দুই নম্বরে রয়েছে খুব সংক্ষেপে নিচের একটি প্রশ্নের উত্তর দাও, এই প্রশ্নের মানে আছে এক। দুইয়ের একে রয়েছে উষুর শব্দে নোলা জল টানল টেনিদা, টেনিদার এমন আচরণের কারণ কি? এটা আছে রায় মার্টিন, আমার কাছে যে বইটা রয়েছে এটা পুরনো বই, মানে দু হাজার সতেরো সালের এটা বই। এই বইটার আছে ছেচল্লিশ নাম্বার পৃষ্ঠাতে। এটা নেওয়া হয়েছে বনভোজনের ব্যাপার যে তোমাদের টেক্সটটা রয়েছে, মানে গল্পটা রয়েছে সেখান থেকে। দেখো লিখবে, হাবুল সেনের মুখে বনভোজন পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা ইত্যাদি খাবারের কথা শুনে টেনিদার লোভে নোলা জল টানল। পরের প্রশ্ন রয়েছে দুই নম্বরে, ঈশ্বরকে ধন্যবাদ আমি জয়ী হয়েছি, কোন বোঝাপড়ায় জয়ী হয়ে লেখক ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছেন? এটা হচ্ছে রায় মার্টিন ওই বইটারই একষট্টি নম্বর পৃষ্ঠা, এটা চিঠি থেকে নেওয়া হয়েছে। মেঘনাদবধ কাব্য রচনাকালে কবি জ্বরে আক্রান্ত হন এবং শেষ পর্যন্ত কে কাকে শেষ করবে এই বোঝাপড়ায় কবি কাব্যের নায়ক মেঘনাদকে হত্যা করেছিলেন, তাই তিনি জয়ী হয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছিলেন। পরের প্রশ্ন আছে তিন নম্বরে, নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো, এই প্রশ্নের মান আছে দুই। তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব, বক্তা কোন বিষয়ে কেন যথোপযুক্ত আনুকূল্য করার প্রতিশ্রুতি দিলেন? এটা আছে ওই বইটারই একুশ নাম্বার পৃষ্ঠাতে। বক্তা অর্থাৎ আরব সেনাপতি মুর সেনাপতিকে তার নিজ শিবিরে প্রত্যাগমনের বিষয়ে প্রতিশ্রুতি দিলেন, কারণ মুর সেনাপতির অশ্ব ক্লান্ত ও হতবীর্য হয়েছে, তাই আরব সেনাপতি তেজস্বী ও সুসজ্জিত অশ্ব ব্যবস্থা করে দেবেন। এটা নেওয়া হয়েছে অদ্ভুত আতিথেয়তা থেকে।
নেক্সট কোয়েশ্চেন রয়েছে, পুরুকে বন্দি করে আনি যখন সে কি বললে জানো? পুরু কি বলেছিলেন সে কথা উদ্ধৃতাংশের বক্তাকে কিভাবে অভিভূত করে তোলে? এটা নেওয়া হয়েছে চন্দ্রগুপ্ত থেকে। সেকেন্দারের প্রশ্নের উত্তরে পুরু বলেছিলেন রাজার প্রতি রাজার আচরণ। পুরুর এই উত্তরে সেকান্দার চমকে গিয়ে ভাবলেন এ একটা জাতি বটে, এবং তিনি পুরুর সাহসিকতায় মুগ্ধ হয়ে পুরুকে তার রাজ্য ফিরিয়ে দিলেন। নেক্সট কোয়েশ্চেন আছে চার নাম্বারে, নিচের বিকল্পগুলি থেকে ঠিক বিকল্পটি বেছে নাও, যে কোনো একটি করতে হবে। এই প্রশ্নের মান আছে এক। চারের একে রয়েছে তোমারই এ এমন ভাগ্য, যাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে তার ভাগ্য নয় যে, এটা অপশন খ, জীবনের সব রকম প্রতিকূলতা বাঁচিয়ে চলতে পারবে। আমাদের তোতাইবাবুর একটি সবুজ জামা চাই। তোতাইবাবুর একটি সবুজ জামা চাই কারণ ঘ নাম্বার অপশানটা হবে সে জামাটি পরে গাছেদের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকতে চাই। দুই পাঁচ নম্বরে রয়েছে খুব সংক্ষেপে নিচের একটি প্রশ্নের উত্তর দাও। এ প্রশ্নের মান আছে এক। প্রথম প্রশ্নটা রয়েছে শুনেছি সিন্ধু মুনির হরিণ আহ্বান। সিন্ধু মুনির হরিণ আহ্বান এর পৌরাণিক প্রসঙ্গটি লেখো। এটা আছে রায় মার্টিনের সাতষট্টি নাম্বার পৃষ্ঠাতে। এটা নেওয়া হয়েছে পরবাসী নামে যে কবিতাটা রয়েছে কবি বিষ্ণুদের লেখা, সেখান থেকে নেওয়া হয়েছে। পৌরাণিক প্রসঙ্গ পয়েন্ট করতে পারো। কবি বিষ্ণুদের রচিত পরবাসী কবিতায় নদী তীরে সন্ধ্যার অন্ধকার যখন অন্ধকার ঘন হওয়ার আগে পশুরা জলপান করতে আসে, তখন হরিণও আসে নিঃশব্দে, কিন্তু জলপানের শব্দ নির্জনতা ভঙ্গ করে। হরিণের জলপানের দৃশ্যটি কবি মনে রামায়ণ কাহিনীর স্মৃতি জাগিয়ে তোলে। মণিপুত্র সিন্ধুর কলসিতে জল ভরার শব্দকে হরিণের জলপানের শব্দভ্রমে তাকে শব্দভেদী বাণ বিদ্ধ করে দশরথের হত্যা করার কাহিনী রামায়ণের আদিকাণ্ডে বর্ণিত। হরিণের জলপান ধ্বনি কবিমনে সেই স্মৃতি জাগায় বলেই কবিও যেন সিন্ধু মুনির হরিণের আহ্বান শুনতে পান। পাঁচে দুই নম্বরে রয়েছে এসব আমারই হবে। একটি চড়ুই পাখির কবিতায় চড়ুই পাখিটি কি কি তার হবে বলে ভাবে। এটা আছে বইটার সাত সাতাশি নাম্বার পৃষ্ঠাতে। কবির ঘর, জানালা, দরজা, টেবিল, ফুলদানি, বই খাতা ইত্যাদি চড়ুই পাখি তার হবে বলে ভাবে। ছয় নম্বর প্রশ্ন রয়েছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। ছয় একে রয়েছে বোঝাপড়া কবিতায় কবি প্রকৃতপক্ষে কোন বোঝাপড়ার কথা বলেছেন? এটা আছে রায় মার্টিনের এগারো নম্বর পৃষ্ঠাতে।
জীবনে চলার পথে পথে দ্বন্দ্ব সংঘাত স্বাভাবিক। মানুষে মানুষে মানসিকতার তফাৎ ঘটবে, কিন্তু সকলের সঙ্গে বিবাদে লিপ্ত হওয়াও যুক্তিগ্রাহ্য পথ নয়। সব কিছুকে মানিয়ে নিয়ে বোঝাপড়ার ভাব বা মানসিকতা গড়ে তোলা দরকার বলে কবি মনে করেছেন। পরের প্রশ্ন, বিরামচিহ্ন ব্যবহারের দিক থেকে পরবাসী কবিতাটির শেষ স্তবকের বিশিষ্টতা কোথায়? এর থেকে কবি মানুষ এর থেকে কবি মানসিকতা কী পরিচয় পাওয়া যায়? এই প্রশ্নের উত্তরটা প্রথম যে পোর্শনটা রয়েছে যে বিরামচিহ্ন ব্যবহারের দিক থেকে কবিতাটির শেষ স্তবকের বিশিষ্টতা কোথায়, এই যে পোর্শনটা রয়েছে সেটা আমি ছায়ার বই থেকে লেখাচ্ছি, কারণ এটা দুই নম্বরের প্রশ্ন, অত বড় করে লেখা দরকার নেই। এখানে একটু ছোট রয়েছে, তো এই ছায়ার বইয়ে এটা আছে তেষট্টি নাম্বার পৃষ্ঠাতে। লিখবে বিরামচিহ্ন ব্যবহারে শেষ স্তবকের বিশিষ্টতা। কবি বিষ্ণুদের রচিত পরবাসী কবিতাটি পাঁচটি স্তবকে বিন্যস্ত, প্রতিটি স্তবকে চারটি করে পংক্তি রয়েছে। কবিতার শেষ স্তবকটি বিরামচিহ্ন ব্যবহারের দিক থেকে বিশিষ্ট এই কারণেই যে ওই স্তবকের প্রত্যেকটি পংক্তি প্রশ্নবোধক বাক্য। আর বাকিটা লেখা আছে সাতষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে, রায় মার্টিনের সাতষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে। কবির মানসিকতার পরিচয়। শেষ স্তবকে কবি একটি সিদ্ধান্তে এসে পৌঁছলেন এবং সেই সিদ্ধান্তকে সর্বজনীন করার জন্য এবং সমভাবাপন্নদের কাছ থেকে সহ সমমর্মিতা প্রাপ্তির আশায় কবি এই প্রশ্নগুলো হাজির করেছেন। প্রতিটি প্রশ্নের উত্তর কবি জানেন এবং এর মধ্য দিয়ে কবির একটি প্রতিবাদী মনের প্রকাশ ঘটেছে। পরের প্রশ্ন রয়েছে সাত নম্বরে, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। এই প্রশ্নের মান আছে এক। অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল। গাছটির দিকে তাকিয়ে অপু কী ভাবত? এটা পথের পাঁচালী থেকে নেওয়া হয়েছে, দুশো আটান্ন নাম্বার পৃষ্ঠাতে আছে। বড় অশ্বত্থ গাছটির দিকে চেয়ে অপু অনেক অনেক দূরের কোনো দেশের কথা ভাবত, যে দেশের রাজপুত্রদের কথা সে মায়ের মুখে শোনে। পরের প্রশ্ন রয়েছে, মহাবীর কিন্তু চিরদিন কৃপার পাত্র কর্ণ। অপু কর্ণকে চিরদিনের কৃপার পাত্র মনে করেছে কেন? ওই পেজটাতে এটা রয়েছে, মানে দুশো আটান্নতেই রয়েছে। মায়ের মুখে শোনা মহাভারতের যুদ্ধে কর্ণের রথের চাকা মাটিতে পুঁতে যাওয়ার পুঁতে যাওয়ায় তা তোলার চেষ্টায় রত থাকা অবস্থায় অর্জুন যেরকম নির্মমভাবে তাকে হত্যা করে, তাতে অপুর কর্ণের উপর করুণা জন্মায়। সে মনে করে কর্ণ যেন রোজই রথের চাকা মাটি থেকে প্রাণপণে তোলার চেষ্টা করছে। ও মা, ও আবার কে রে, কে চিনতে তো পারছি নে। সর্বজয়া অপুকে দেখে এ কথা বলেছেন কেন? এটা আছে দুইশো উনসত্তর নাম্বার পৃষ্ঠাতে রায় মার্টিনের।
অপু নাকে ওরকলমি ফুলের নোলক পরে দিদিকে আড়াল করে দাঁড়িয়েছিল। সেই নোলক পরা অবস্থায় অপুকে দেখে চিনতে না পেরে সর্বজয়া একথা বলেছিলেন। এরপরের প্রশ্নে রয়েছে, বাবার কাছ থেকে দেখিস রথের সময় চারটে পয়সা নেব। দুর্গা অপুকে সঙ্গে নিয়ে এমন পরিকল্পনা করেছে কেন? এটা দুশো উনসত্তর নাম উনষাট নাম্বার পৃষ্ঠাতেই রয়েছে। দশহরা পুজো উপ পুজো উপলক্ষে দুর্গা তার ভাই অপুকে নিয়ে ভুবন মুখুজ্জের বাড়িতে উপস্থিত হলে সেই বাড়ির বিধবা কর্ত্রী সেজ বউ তাদের দুই ভাই বোনকে লক্ষ্য করে কটু কথা বললে দুর্গা রথের সময় বাবার কাছ থেকে চারটে পয়সা নিয়ে মেলা থেকে মুরগি কিনে খাওয়ার কল্পনা করেছে। পরের প্রশ্ন আট নম্বরে রয়েছে, নিচের বিকল্পগুলি থেকে ঠিক বিকল্পটি বেছে নাও। বিদ্যাসাগর শব্দটির মধ্যে রয়েছে, এটা হবে অপশন নাম্বার ক, দুটি রুদ্ধ দল দুটি মুক্ত দল। আর স্ক্রু থেকে স্ক্রুপ, এখানে যে নিয়মে ধ্বনি পরিবর্তিত ধ্বনি পরিবর্তন ঘটেছে তা হলো আদি স্বরাগম। নিচের প্রশ্নগুলি খুব সংক্ষেপে উত্তর দাও। এমন একটি শব্দ লেখো যেটি দুটি রুদ্ধ দল নিয়ে তৈরি হয়েছে। এটা আছে তিনশো উনতিরিশ নম্বর পৃষ্ঠাতে রায়মার্টিনের। তো দেখো এখানে আছে দুটি রুদ্ধদল বিশিষ্ট শব্দ হলো আনচান, আন আর চান, এটাও দুটো রুদ্ধদল নিয়ে গঠিত। এরপরে বলা হয়েছে ধ্বনির লোপ বলতে কি বোঝায় একটি উদাহরণ দিয়ে দেখাও। এটা আছে তিনশো বত্রিশ নাম্বার পৃষ্ঠাতে। উচ্চারণ করার সময় কিছু ক্ষেত্রে বিশেষ কোনো বর্ণের উপর ঝোঁক দিয়ে উচ্চারণ করার প্রবণতা দেখা যায়। বিশেষ একটি বর্ণের উপর জোর দেওয়ার ফলে অন্য একটি ধ্বনি লুপ্ত হয়ে যায়। এই প্রক্রিয়াকে বলা হয় ধ্বনিলোপ, যেমন অতসী থেকে তিসি। এরপরে নয় নম্বরে রয়েছে উঠন্তি মূল পত্তনে চেনা যায়, এই প্রবাদটিকে ব্যবহার করে একটি বাক্য রচনা করো। এটা আছে ওই বইটা তিনশো আটান্ন নাম্বার পৃষ্ঠা পৃষ্ঠাতে। তো শেষ প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এর শুধু বাগধারাটাতে কি বলেছে, এ মানে প্রবাদটি ব্যবহার করে একটা বাক্য রচনা করতে বলা হয়েছে। লিখবে, রাজু যে আমাদের গ্রামের মুখ রাখবে বড় হয়ে, সেটা এখন ওকে দেখলে বোঝা যায়। কথায় আছে উঠন্তি মূল পত্তনে চেনা যায়। তো এটাই শেষ প্রশ্ন। খুব তাড়াতাড়ি পরের ভিডিওটা দিয়ে দিচ্ছি, তাই সঙ্গে থেকো।